আর সকালবেলা হোলি খেলার পরে এটা হলো রাতের বেলা হলুদ দিব আমরা, হলুদের অনুষ্ঠানটা হলো। হোলির অনুষ্ঠানটা শেষ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। হওয়ার পরে আমরা সবাই মিলে রেডি হইয়া কিন্তু হলুদটা শুরু করতে আর একটু দেরি হয়ে গেছে, মানে দশটার দিকে কিন্তু হলুদ মানে হলুদটা আমরা শুরু করছি। আর এখানে কিন্তু আয়াত আলীকে দেখতেই পাচ্ছেন, ওরে কিন্তু বরণ করে নিয়ে যাচ্ছে আমরা কিন্তু স্টেজে। যদিও মনে করেন পুরোপুরি ভিডিওগুলো আমার কাছে নাই, আমি যতটুকু পারছি ততটুকুই করছি। যেহেতু আমরা পিছনে ছিলাম, মেয়েরা নাচতে নাচতে গেছি, একজনকে দিছি, উনি যতটুকু আমাকে দিছে তত মানে যতটুকু পারছে ততটুকু ভিডিও করে দিছে, আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গলার অবস্থা মোটেও ভালো না, কেমন ভাঙা ভাঙা গলাটা, তবুও মানে অনুষ্ঠানটা খায়া লাগে কি মানে কেমন যেন শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। দুই দিনে মনে করেন পর মানে এই অনুষ্ঠানটা খাইয়া সবাই মিলা গাবাগাবি করে একেবারে অবস্থা টাইট। যাই হোক, এখানে কিন্তু আয়াত আলীকে সবাই মিলা বরণ করে নিয়ে যাচ্ছিলাম নাচতে নাচতে, সেই সেটা আবার একটু মানে ভিডিও করলাম, বললাম না একজনকে দিছি, উনি যতটুকু পারছে ততটুকুই করছে, আমি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে তো বোন আর বোন জামাই দেখতেই পাচ্ছেন, সামনে আয়াত আলীকে নিয়ে একটু ছবি তুললো, ভিডিও করলো, সেইটাও একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু আয়াত আলীকে নিয়ে বসাইছে, আর আয়াত আলীর জন্য তো সামনে কত কিছু সাজায় রাখছে, ডালা, হলুদ, মেহেন্দি, ফল, মিষ্টি। এখন ওনাকে আমরা মিষ্টি মুখ করাবো। আর এখানে কিন্তু আমার মামি, মানে ওনারা তিন বোন একসাথে বসে রয়েছে। আর শিল্পী খালাকে তো সবাই চেনেন, আমরা শিল্পী খালা আমার যেহেতু ভিডিও যারা যারা দেখেন তারা তো অবশ্যই চিনে। আর এখানে কিন্তু আয়াত আলী তার বাবা মাকে কিন্তু এই যে মানে খাওয়াই দিচ্ছিল, ওকে রাখি পরাইছিল, একটু মানে একটু একটু করে করছে। আর হলুদটা দেরি করে শুরু হয়েছে তো জায়গাটাও মনে করেন অনেক মানুষ হয়ে গেছে, গ্যাদারিং হয়ে গেছে। তাও তারপরও আমি একটু একটু করে মানে আমরা আমরা যে হলুদ মলুদ ওগুলো ভিডিওই মানে দিতেও পাইনি, ভিডিও করতে পাইনি। আর এখানে কিন্তু খালা আপনাদেরকে হাই দিচ্ছে, দেখতেই পাচ্ছেন বল। আর খালা তো মানে সব সময় আমার ভিডিওতে সব সময় বেশিরভাগই থাকে যখনই উনি আমাদের এখানে আসে, যদিও খালা শাহজাহানপুর থাকে, বেশিরভাগই এখানে যখন আসে তখন কিন্তু আমাদের সাথে আমরা একসাথে হইলে অনেকটা মজা করি। আর এখানে ননদিনী ছবি তুলতাছিল, একটু ভিডিও করতেছিল, সেটাও একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু মামি তার ছোট জামাইকে নিয়ে দাঁড়ায় গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের আবিরকে, আবিরকে নিয়ে কিন্তু দাঁড়ায় গেছে। আর এখানে আরেকটা আমার ছোট মামি, আর এখানে কিন্তু আমার মেয়ে, আমার ভাগ্নি আর আমার বড় বোন একসাথে বসে আছে, সেইটা একটু শেয়ার করলাম। আর মাশাল্লাহ আমার মেয়েকে আর আমার বোনের মেয়েকে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। যদিও আমাদের সবাইকে অনেক সুন্দর লাগতেছে, এই পার্পেল কালার মানে শাড়িটা পরছি পরে সবাই মিলা সাদা গহনা পরছি, মাশাল্লাহ সবাইকে একেবারে পরীর মতো লাগতাছিল।
মনে করেন পার্পেল কালার পার্পেল কালার পরি। যাই হোক, সবাই মিলে কিন্তু পয়সা রয়েছে, হলুদ দেবে। হলুদ দেওয়ার পরে কিন্তু মানে মেন ইটা থাকবে, কি থাকবে বলেন তো? নাচানাচি থাকবে। সবাই মিলা ডিজে থেকে একটু নাচ তো করবে, যেহেতু অনুষ্ঠান অনুষ্ঠান তো সবাই মিলা। আমরা তো সব সময় জানেন আমরা অনেকটা মজা করি, কেননা আমরা একটা অনুষ্ঠান হইলে এটা কার অনুষ্ঠান কি সেটা মনে করি না, নিজের মনে করে মন খুইলা ভাই আমরা কিন্তু আনন্দটা করি। যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই মিলে দাঁড়ায়ছিলাম, এখানে একটু ভিডিও করতেছিল। আর এখানে এই যে দুই নানি কিন্তু আয়াত আলীকে মেহে হলুদ দিচ্ছিল, আর এত সুন্দর করে ওনারা গীত গাইতেছিল, কেন ওনারা যেহেতু পুরনো মানুষ, পুরোনো দিনের গান খুব সুন্দর লাগে মানে কারণ। আর এখন তো আমরা শুধু সাউন্ড বক্স আনি, গান বাজাই, নাচানাচি করি এরকম। আর আগে তো সবাই মিলে একসাথে বসে হলুদ করতো, মেহেন্দি করতো, তখন কিন্তু গীত গায়া গায়া করতো। যাই হোক, একে একে কিন্তু সবাই হলুদ দিতেছিল, দেখতেই পাচ্ছেন। আর দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগবে, খারাপ লাগবে না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো শেয়ার দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, দেখেন বেশি কথা বলবো না, সবাই মিলে কতটা মজা করছি ভাই সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করে করলাম, আর আগে থেকে বিদায় নিয়ে নিলাম।